সবাইকে আসসালামু আলাইকুম। আমি গিল্ডে একটা নতুন রুলস তৈরি করছি। আপনারা যারা এই রুলস মানতে পারবেন তাদেরকে আমি গিল্ডে রাখবো, আর যারা রুলসটা মানতে পারবেন না তাদেরকে আমি গিল্ডে রাখবো না। এখানে আমার কিছু করার নাই, আমি সামান্য একটা রুলস তৈরি করছি, এই রুলসটা সবাইকে মানতে হবে। তো আমি দেখাইতেছি আমার গিল্ডে যে এই রুলসটা তৈরি করছি। আমি সর্বপ্রথম গিল্ডে গেলাম, গিল্ডে গেলাম আমার গিল্ডের পাঁচ লেভেল আমার গিল্ড রিজনে আছে, ঠিক আছে, ওইটা আমি মানলাম, ওইটা ওইটা আপনারা খেলেন নাই, খেলছেন আবার খেলেন নাই। আমি দেখাইতেছি আমার গিল্ডে আটত্রিশ জন আছে, এখানে দেখেন আটত্রিশ জন আছে, এই যে এই যে, এই যে ট্যাপ করতেছি আমি, আটত্রিশ জন আছে। তো আমি এইটা, এটা আমি, তো আমি অনলাইন আছি। এইখানে দেখেন আমি ট্যাপ করতেছি, আমার পয়েন্ট কত দেখেন, তিন হাজার পাঁচশো পঁচানব্বই পয়েন্ট। আর এগুলা প্লেয়ার দেখেন, এই যে মাত্র এই প্লেয়ারটা মাত্র পঁয়তাল্লিশ পয়েন্ট করছে। তো একে আমি কিসের জন্য ভাই গ্রুপে রাখবো বলেন, গিল্ডে রাখবো বলেন, যার কিনা পঁয়তাল্লিশ পয়েন্ট আর আমাদের পয়েন্ট তিন হাজার। আর এর পয়েন্ট দেখেন আমার সেকেন্ড লিডার, তার পয়েন্ট দেখেন পাঁচ হাজার, থার্ড লিডার দেখেন তার পয়েন্ট দেড় হাজার। এ তো খেলেই না, ও হুদাই খেলে, মানে অল্প অল্প খেলে, তার পয়েন্ট দেখেন এক হাজার। তো আমাদের পয়েন্ট যদি এক দুই হাজার থাকে, আপনাদের পয়েন্ট কেন দুই তিনশোর মতো থাকবে? এই যে দেখেন একটা player hip hop, hip hop ভাই, ওরে ওরে সাপোর্ট করা দরকার, ও আমাদের সাপোর্ট করা দরকার। এই প্লেয়ারগুলো দুই তিনশো পয়েন্ট হলে ভাই আমি রাখবো না। এই যে এই প্লেয়ারটা দেখেন দশ পয়েন্ট, তো আমি এই প্লেয়ারটারে রাখবো না ভাই আমার গিল্ডে। আমি চাই আমার গিল্ডে সর্বনিম্ন এই পয়েন্টটা থাকবে, এই যে এই পয়েন্টটা দশ পয়েন্ট, তো এই পয়েন্টটা থাকবে সর্বনিম্ন একশোর উপরে, মানে দুই তিনশোর উপরে থাকতে হবে এই পয়েন্টটা। এই যে এই পয়েন্টটা দশ পয়েন্ট, এখানে এই পয়েন্টটা দশ পয়েন্ট, এখানে দুই তিনশোর উপরে থাকা লাগবে, তাহলে আপনি গিল্ডে থাকার যোগ্য। আর যাদের পয়েন্ট এই যে দেখো চল্লিশ পয়েন্ট এই প্লেয়ারটা, আমি জানি না নতুন ঢুকছে মনে হয়। তো আপনারা এই পয়েন্টটা বাড়ান, এইটা কিন্তু ওল্ড প্লেয়ার, মানে অনেক আগে থেকেই আছে এই প্লেয়ারটা। তো ওর পয়েন্ট দেখো দশ, তাহলে কিভাবে ভাই আমি এই, এই প্লেয়ারটারে কিমনে মানে গিল্ডে রাখবো? আমি চাই এই প্লেয়ারটারে কিক মারা দিমু। এই যে এই একটা প্লেয়ার দশ পয়েন্ট, ভাই কেমনে কি রে ভাই তোমরা, ভাই আমি কিছু বলতে পারতেছি না। আমার গিল্ডটা আছে বর্তমানে, এই দেখেন বর্তমানে আমরা আছি রিজনের লিডার বোর্ডে, দেখি আমি লিডার বোর্ডে কত নম্বরে আছি। দেখেন ভাই আমরা কালকে গিল্ড ওয়ার্স খেলছি বিধায় আমরা গিল্ডে সাতাত্তর নম্বরের রিজনে আছি। এখন আপনাদের করণীয় কি, আমি চাই আমার গিল্ডে যারা আছেন তাদের পয়েন্ট সবাইরে পয়েন্ট দুইশো উপরে থাকবে, দুইশোর উপরে। এই দেখেন আমাদের গিল্ডটা দেখেন, এটা আমাদের গিল্ড, এটা আমাদের গিল, আমার এইখানে যোগাযোগ নাম্বার আছে, আপনারা সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেটা কিভাবে আমি দেখাইতেছি। আমার সর্বপ্রথমে আমার গিল্ডে যাবেন, এখানে নাম থাকবে, নামের উপরে চাপ দিলেও হবে, উপরে সেটিংয়ের উপরে চাপ দিলেও হবে। তো আমার এইখানে নাম্বারটা শো করবে, যে দেখেন আমি নাম্বারটা দিয়ে রাখছি। এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবুও আপনারা এই ক্রাইটেরিয়াগুলো মেনে চলবেন। এই যে এই প্লেয়ারটা নতুন ঢুকছে মনে হয়, আমি জানি না, তিরিশ পয়েন্ট হলে আমি এই গ্রুপ থেকে কিক মারা দিব। ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমি এইখানে তিন হাজার পাঁচশো পঁচানব্বই পয়েন্ট করছি, সবারই যেন এক দুই হাজারের উপরে পয়েন্ট থাকে। আমি চাই সবারই পয়েন্ট ভালো থাকুক, সবাই যেন গিল্ডে থাকে। যাদের পয়েন্ট কম, এই যে প্লেয়ারটা, যাদের পয়েন্ট কম তাদেরকে আমি গিল্ডে রাখবো না, এটা আমার কিচ্ছু করার নাই। সবারই পয়েন্ট থাকবে দুইশোর কাছাকাছি। আমি কিছু জানি না, তোমরা যদি গিল্ডে থাকতে চাও এখানে পয়েন্ট বাড়াইতে হবে। পয়েন্ট বাড়ানোর জন্য আমাদের সাথে খেলতে হবে, মানে গিল্ডের প্লেয়ারদের সাথে গেম প্লে করতে হবে, অন্য কোনো প্লেয়ারদের সাথে গেম প্লে করতে হয় ওই অন্য কোনো প্লেয়ারদের সাথে গেম প্লে করতে পারো, কিন্তু আমাদের সাথে বেশি গেম প্লে করতে হবে। তো আমি এতটুকুই বলবো।